শারদীয় দুর্গাপূজাকে ঘিরে পাবনার চাটমোহর উপজেলায় এখন ব্যাপক প্রস্তুতি চলছে। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। প্রতিমা শিল্পীরা দিনরাত ব্যস্ত সময় পার করছেন দুর্গা ঠাকুর তৈরিতে। এবছর চাটমোহর উপজেলায় মোট বাহান্নটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, যা গত বছরের তুলনায় কিছুটা বেশি। স্থানীয় প্রতিমা শিল্পীদের মতে, প্রতি বছরের মতো এবারও চাহিদা বেড়েছে, ফলে বাড়তি চাপের মধ্যেও তারা উৎসাহের সঙ্গে কাজ করে যাচ্ছেন। মণ্ডপগুলোর অনেকেই ইতোমধ্যে কাঠামো তৈরি ও রঙের কাজ শুরু করে দিয়েছেন।
প্রতিমা তো কাজ শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস থেকে। জ্যৈষ্ঠ মাস থেকে এখন হচ্ছে আশ্বিন মাস। এই তো আর অল্প কিছুদিন আছে পূজার বাকি। এখন বুধবার থেকে নেওয়া শুরু হবে, বৃহস্পতিবার শুক্রবার নিবি, নিতে নিতে রবিবার আসতে সব নেওয়া শেষ হবে। আমার পরিবারকে আমি সবসময় হেল্প করে আসি।
আমার দাদা বৌদিকে এক কথায় আমি সহযোগিতা করি, সাথে অনেক মানে খুঁটিনাটি যে কাজগুলো আছে সেগুলো করে সাহায্য করি। আমাদের এখানে প্রায় তেত্রিশটি প্রতিমা আছে। এখন শুধু রঙের কাজ চলতেছে, ওই ছোটগুলা ওই মাটির কাজ চলতেছে। রঙের কাজগুলো শেষ হলেই হলো ওই ছোট প্রতিমাগুলোও ওই রং ধরবে।
পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমি এক মাস যাবৎ তৈরি করতেছি, এক মাস ধরে ধরেন কাজ করতেছি, সব কাজ শেষ, রং টং শেষ, প্রায় শেষের মধ্যে। আর সুতলি লোহা লাকড়ি লোক টং হেভি দাম বুঝছেন, কিন্তু এর পোষায় না তো, রঙের দাম মেলা, সব কিছুর দাম মেলা, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার একটার দাম, পঞ্চাশ হাজারের কাজ, কিন্তু লোহা লড়কি তাতে দেয় পোষায় না বুঝছেন। আগের মতো দাম নাই, লোকের চাপ নাই, আমার একা একা বানানো, এই জন্য দুইটা বানাচ্ছি।
মোট আমরা তেত্রিশটা প্রতিমা তৈরি করেছি। গত বছরের তুলনায় এবছর অনেক কম আছে। কম হওয়ার কারণ মনে করেন সবকিছুর দাম বেশি, আবার আমাদের প্রতিমার দাম সেই তুলনায় অনেক কম। আমরা মানে সামর্থ্য করতে পারি না এই জন্য। একটা প্রতিমা তৈরি করতে মনে করেন বাঁশ, কাঠ, লোহা, সুতলি, খড়, মাটি, রং, তারপরে চুল আছে, গহনা আছে, শাড়ি আছে। আমাদের প্রতিমা প্রথম থেকে শেষ অবধি তৈরি করতে ম্যাক্সিমাম সাত দিন তো লাগবে। যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে একটু বেশি লাগতে পারে।